আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আজকে ইসলামের একটি ঐতিহ্যবাহী মসজিদ, যেটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম অনুসারে করা হয়েছে। মসজিদটির নাম হচ্ছে মসজিদে আলী। যারা আমরা হজ করতে আসি অথবা উমরা করতে আসি, আমরা সবাই তায়েফে আসি। তায়েফে যে বুড়ির বাড়ি, বুড়ির বাড়ি তো বাঙালি সবাই দেখার জন্য খুবই অধীর আগ্রহে যারা বুড়ির বাড়িতে আসি। বুড়ির বাড়ির ঠিক পাশেই এখানে মসজিদে আলী একটি মসজিদ রয়েছে, যেখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে নামাজ পড়িয়েছেন এবং মসজিদটি অনেক পুরাতন। আমরা বেশ কিছুবার এখানে এসেছি, কিন্তু এই মসজিদটিতে ঢোকার খুব একটা সুযোগ হয়নি। তো আমরা এবছর এসেছি, এবছর মসজিদটি যে চারিদিক থেকে বন্ধ ছিল সেটা এবার খুলে দিয়েছে, যার কারণে আমরা মসজিদটি দেখার সুযোগ পেয়েছি। এবং আমরা পাশাপাশি যে আমাদের যারা ফলো করে, যে আমাদের যেসব দর্শকবৃন্দ আছে তাদের জন্য আমরা ভিডিও করে নিয়ে এসেছি, ইনশাল্লাহ আমরা তাদের জন্য দেখাতে পারি। তো আমরা পুরো গম্বুজটি আমরা দেখানোর চেষ্টা করছি। মসজিদটি এখানে আপনারা যারা এখানে এসেছেন তারা দেখতে পাচ্ছেন যে বুড়ির বাড়ি, তারপরে মসজিদে নবী, তার একটু পাশেই হাতের পাঁচ থেকে ছয় মিনিটের হাঁটার একটা দূরত্বের পথ। এই পথ অতিক্রম করলেই এখানে মসজিদে আলী আমরা দেখতে পারবো। মসজিদে আলী যদি আমরা কেউ এখানে আসি অবশ্যই মসজিদটি দেখার চেষ্টা করব। তো আমরা মসজিদের যে সিঁড়িগুলি বেয়ে আমরা মসজিদের একদমই ছাদে ওঠার চেষ্টা করছি। এইখানে সবসময় এটা বন্ধ ছিল, তো আমরা এবছর যেহেতু সুযোগ পেয়েছি আমরা এটা দেখার জন্য। এটা খুবই পুরাতন, এটা খুবই পুরাতন এবং ইটগুলা মনে হচ্ছে যে ক্ষয়ে ক্ষয়ে পড়ছে। তো আমরা এই যে গম্বুজ, আমরা এই গম্বুজে উঠেছি, গম্বুজে উঠে দূর থেকে একটু দেখানোর চেষ্টা করছি মসজিদে আলীর। তো আমরা এখন আমাদের সাথে যারা সফর সঙ্গী আসছে তারাও ওঠার চেষ্টা করছে। আমি আলটিমেটলি এখানে আপনাদের যেটা দেখানোর জন্য দেখাতে চাচ্ছি আর কি, সেটা হলো যে এইখানে এই মসজিদটি ঐতিহ্যবাহী একটি মসজিদ। আপনারা যারা এখানে ফিউচারে আসবেন অবশ্যই চেষ্টা করবেন এই মসজিদে এসে দুই রাকাত নামাজ পড়ার জন্য। যদিও এটা সব সময়ই খোলা থাকে না এই মসজিদটি, কারণ এখানে সবাই এসে এটার উপরে যদি অনেক বেশি প্রেশার পড়ে হয়তো মসজিদটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বা মসজিদটির যে কোনো কোনো সংস্কার নাই। এটা কিন্তু যে ওয়াক্তীয় কোনো নামাজও এখানে হয় না। এখানে মূলত মসজিদে আলী, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই স্মৃতি বিজড়িত সেই মসজিদ, সেখানে এই মসজিদটি এখনো আছে এবং এটার এখানে যে ইউনেস্কোর যে ওয়ার্ল্ড হেরিটেজের আওতাভুক্ত করা করেছে এবং এটাকে তারা এভাবে সংরক্ষণ করেছে। আমরা মসজিদের উপর থেকে অনেক সুন্দর ভিউ, হ্যাঁ, এটা আমরা সবাইকে দেখানোর চেষ্টা করেছি। এবং মসজিদের যে মিনারটা, মিনারটা দিয়েই অত এই মিনারটার ভিতর দিয়েই হেঁটে হেঁটে ভিতরে ওঠা যায়। যদিও মসজিদের নিচের অংশে জায়গাটা খুবই কম, এইখানে ওক্তীয় কোনো নামাজও হয় না। তো আমরা আপনাদের এটা দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা আর একটু ঘুরে ঘুরে এটার আশেপাশে যেটা আছে সেটা দেখানোর চেষ্টা করব। মসজিদের মূল মসজিদের অংশটুকু মূল মসজিদের অংশটুকু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে এটা হ্যাঁ একদমই একদমই ছোট একটা অংশ। এখানে মূলত কোনো ওক্তীয় নামাজ হয় না। যারা এখানে আসে তারা বা এখানে এটা নামাজ পড়ার চেষ্টা করে আর কি। এখানে যদিও এটা সবসময় খোলা থাকে না, তো এবছর হজের সময়ও এটা খোলা ছিল। তার আগে আমি কিছুদিন ওমরা, আমাদের একটা গ্রুপ ছিল, সেই ওমরার যে গ্রুপটাই ছিল সেই ওমরার গ্রুপেও আমি দেখেছি যে এখানে খোলা ছিল। কিন্তু তার আগে আরো দুই তিন মাস আগে আমরা যে প্রোগ্রামটা যে গ্রুপটা আমাদের এখানে এসেছিল সেই গ্রুপে কিন্তু এখানে এটা খোলা ছিল না। তো আমরা মসজিদের ভিতরের অংশটুকু আপনাদের দেখানোর চেষ্টা করছি। একদমই ছোট একটি মসজিদ। এখানে মূলত যদি কেউ আসে তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলার স্মৃতি বিজড়িত এই মসজিদটিতে সবাই নামাজ পড়ার চেষ্টা করে। তো আমি আপনাদের মসজিদটি ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যারা দেখেছেন তারা ভালোভাবে দেখবেন, শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।